কেউ যদি মনে করে আমি পরিশ্রম করি বলেই রিজিক প্রাপ্ত হই শিরক আমি পরিশ্রম করি কাজ করি ব্যবসা করি চাকরি করে বলেই তিন খেতে পারি শিরক কে খাওয়ায় কেউ যদি মনে করে যে আমি খুব রুটিন লাইফ লিড করি ভালো মন্দ বেঁচে চলি ভালো ভালো খাই ব্যায়াম করি এই কারণে আমি সুস্বাস্থ্যের অধিকারী শিরক সুস্বাস্থ্য দিয়েছেন কে কেউ যদি মনে করে যে আমার হাতে একটা আংটি আছে এই আংটি খুলে ফেললে আমার রোগ হবে এটা হবে বিশ্বাসগত শিক্ষা কেউ যদি মনে করে আংটিটা খুলে ফেললে আমার রোগ বেড়ে যাবে অথবা আংটি খুলে ফেললে আমি মারা যাব আমার কোনো ক্ষতি হবে বিশ্বাসগত শিল্পী কেউ যদি মনে করে সব পক্ষ থেকে আসে আর খারাপ গুলো এটাও শিক্ষা আর ভালো মন্দ দুটোই কার পক্ষ থেকে আসে আল্লাহর পক্ষ থেকে চুল চড়াচ্ছেন চিরুনিটা হাত থেকে পড়ে গেল কেউ যদি মনে করে এখন মেহমান আসবে বাসায় এটা হবে একটা শিক্ষা কি বাসা থেকে বের হয়েছেন হঠাৎ করে হোচট খেলেন এই কাপড়টা আটকে গেল আপনি মনে করছেন হয়তো বাইরে গেলে কোনো অমঙ্গ লকল্যাণ হতে পারে বিশ্বাস করলে শিখ কেউ যদি মনে করে যে রাস্তার পাশে লোক বসে আছে টিয়া পাখি নিয়ে ও আমার ভাগ্য বলতে পারে বিশ্বাস করলে শিখ কেউ যদি পত্রিকা খুলে দেখে রাশি ফলে লিখে আছে তুমি সিংহ রাশি তোমার আজকের দিনটা এমন যাবে বিশ্বাস করলে শিখ কেউ যদি হাত দেখায় জ্যোতিষীকে দেখিয়ে বলে যে আমার ভবিষ্যৎ বলে দেন আমার কয়টা বিয়ে হবে কয়টা বাচ্চা হবে কেউ যদি বিশ্বাস করে তাহলে শির এরকম অসংখ্য শির হতে পারে আমি বলে শেষ করতে পারবো না যেগুলো মানুষের চিন্তার সাথে সম্পৃক্ত বিশেষ সাথে সম্পৃক্ত এই চিন্তার সাথে যে শির সম্পৃক্ত এগুলোকে আমরা বলি আর শির কফিলে আটি বিশ্বাসগত শির আমি কি পারছি আমি সহজ করে দিচ্ছি দুই নম্বর হচ্ছে আশির কফিল আমাল কাজের মধ্যে সে যেমন যেমন আল্লাহ বলেছেন আল্লাহর জন্য নামাজ পড়তে যদি আমি বা আপনি অন্য কাউকে দেখানোর জন্য নামাজ পড়ি কি হবে সে আল্লাহ বলেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য দিনের জ্ঞান অর্জন করতে এখন আমি যদি জ্ঞান অর্জন করি এই জন্য যা মানুষ আমাকে অনেক বড় বক্তা বলবে অনেক বড় আলেম বলবে মুফতি মুফাসের বলবে হ্যাঁ সবাই দাওয়াত করে খাওয়াবে আমাকে ইত্যাদি ইত্যাদি দুনিয়ার স্বার্থ থাকলেই এটা শিখ হয়ে যাবে কি হবে শিখ হয়ে যাবে আল্লাহ পাক বলেছেন যে আল্লাহ রব আলামিনকে চেষ্টা করতে এখন আমরা যদি কোনো জড় পদার্থকে চেষ্টা করা শুরু করি কি হবে যদি কোনো মানুষকে চেষ্টা করি যদি কোনো মৃত মানুষকে চেষ্টা করি আচ্ছা এটা क्लियर রাখবেন আগে আল্লাহ পাক বলেছেন আল্লাহর জন্য কুরবানি করতে ফসল্লি লি রব্বিকা ওয়ান আল্লাহর জন্য কুরবানি করি আমরা কোন না কারোর জন্য করি আল্লাহ ছাড়া অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য কেউ কুরবানি করে কি হবে শিরক আল্লাহ বলেছেন দান صدকা করতে আল্লাহ সন্তুষ্টের জনের এখন আমি দান صدকা করলাম বড় একটা ফুটানি যে আমাকে বড় মানুষ বড় দানবীর বলবে এরকম বিশ্বাস করলে মনের মধ্যে নিয়াত থাকলেই ঠিক হয়ে যায় হজ করতে বলেছেন আল্লাহ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এখন আপনি হজ করে আসলেন এবং টাইটেল লাগিয়ে বেড়াচ্ছেন আমি অমুক আল্লাহ হাদিস ঠিক আছে মানুষ আমাকে আল্লাহ বলবে হাদিস সাহেব বলবে মানুষ আমাকে তখন ভোটটা দিবে ভোটের সময় তখন আমাকে মানুষ ভোটটা দিবে ওই স্বার্থ যদি থাকে শিখ হয়ে যাবে আমি বুঝতে পারছি না মনে হয় ইবাদত বন্দীর ক্ষেত্রে যদি আল্লাহর সন্তুষ্টি ছাড়া অন্য কারো সন্তুষ্টি উদ্দেশ্য থাকে শিখ হয়ে যাবে বুঝতে পারছি কি আচ্ছা যেমন নজর মানত করতে হয় কার জন্য আল্লাহর জন্য আপনি যদি অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য নজর মানত করেন কি হবে? শেষ হবে। আল্লাহ রাব্বুল আরামিন তার কাছে দোয়া করতে বলেছে। এখন আপনি যদি অন্য কারো কাছে দোয়া করা শুরু করেন, যাওয়া শুরু করেন কি হবে? আল্লাহ পাক আল্লাহর জন্য কুরবানি করতে বলেছেন কিছু মানুষ জিনদের জন্য কুরবানি করে এখনো সমাদৃত। জিনকে বশ করার জন্য তা তাবে করার জন্য এবং জিন কেন্দ্রিক যাদুকরদের চর্চা করার জন্য মানুষ জিনদের সামনে কুরবানি করে এখন। পার্বত্য অঞ্চলগুলো খুললে আপনারা দেখতে পাবেন। এবং মানুষ জাদুবিদ্যার চর্চাও করে কেউ যদি কুফুরি তন্ত্র মন্ত্র এসব জাদুবিদ্যার চর্চা করে শিখ হয়ে যাবে এরকম প্রচুর কাজ আছে যেগুলো আমলগত শিখ কাজগত শিখ একটা গেল চিন্তাগত শিখ একটা গেল কি কাজগত আমলগত শিখ আরেকটা হতে পারে কথায় লিসা বা জবানে কল ফিল কল কথা জবান এগুলোর মধ্যে শিখ হতে পারে যেমন এই যে যদি আপনাকে জিজ্ঞাসা করি ভাই কেমন আছেন তো বললো যে আপনার দয় ভালো আছে আপনার দয় ভালো আছে যদি বলতেই হয় বলতে হবে আলহামদুলিল্লাহ আপনার দোয়াই ভালো আছে আলহামদুলিল্লাহ আল্লাহর সন্তুষ্টি আল্লাহর ইচ্ছা অতপর আপনার দোয়াই ভালো আছে জিজ্ঞাসা করছি আপনার মা কেমন আছে যদি কেউ বলে মা খুব অসুস্থ ছিল ভাগ্যিস একজন ভালো ডাক্তার পেয়েছিলাম না হলে মাকে বাঁচানো যেত না কথা বলার সাথে সাথেই শিখ হয়ে গেছে বুঝতে পারছেন না মনে হয় কেউ যদি বলে যে আগামীকাল বৃষ্টি হবে আগামীকাল বৃষ্টি হবে এখনো কিন্তু বৃষ্টির কোনো আলামত দেখা যাচ্ছে না এমনি বললো যে আগামীকাল বৃষ্টি হবে বলার সালে সাথে কি হবে যদি এভাবে বলে যে আকাশে মেঘ দেখা যাচ্ছে আল্লাহ আগামীকাল বৃষ্টি হতে পারে তাহলে শীত হবে না তাহলে শীত হবে না আপনি কি করবেন ইনশাল আমি আগামীকাল এই কাজটা করব আমি আগামীকাল এই অমুক কাজটা করব এই কথাটা বললে শিরকের গন্ধ থাকবে যদি বলেন ইনশাআল্লাহ আমি আগামীকাল এই কাজ করব তাহলে ঠিক আছে এরকম অনেক নাম কি বলছে আমার নাম শাহিন শাহ নাম কি শাহিন শাহ আমার রাজাদের রাজা রাজাদের রাজা কে রাজাদের রাজা নাম বা তো হয়ে গেছে অনেক সময় আমরা নাম নিয়ে অনেক মস্করা করি না বলি যে কি মফিস হ্যাঁ তারপরে অনেক বিভিন্ন নাম বলি খালেক এই খালেক এই মফিস এইভাবে নাম ধরো টাকা দাও আপনি সম্মানের সাথে বলতে হবে আব্দুল খালে কি বলতে হবে আব্দুল খালে খালেক কি কি সৃষ্টিকর্তা নাকি সৃষ্টিকর্তার বান্দা কোনটা এরকম কথাই আমরা প্রচুর করি অনেকে তো পলিটিকালি বলেন জনগণই সমস্ত ক্ষমতার উৎস হ্যাঁ এই শব্দ নাই মনে জনগণ সমস্ত ক্ষমতার উৎস আল্লাহ বাকসুরা মুলকে কি বলছেন দা বা ওয়া কেল্লেদি বিয়েদি কেন মুলক দ্য বার ওয়া সেই সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা বলি না হুম না মায়া লিখেল মুলক মুলকের মালিককে রাজত্বের মালিককে রাজত্বের মালিক জনগণ আল্লাহ যদি আল্লাহফুল্লে আলেমিনের বিধি বিধানগুলোকে আল্লাহ পাকের বিধিবিধানগুলোকে কেউ মনে করে যে না এই বিধিবিধানগুলো এখন চলে না আগে চলতো এটা বলার সাথে সাথে শিল্প হয়ে গেছে না আল্লাহ পাকের বিধিবিধানগুলো এখন চলে না আগে চলতো ওই যুগে চলতো এই যুগে চলে না বলার সাথে সাথে শিল্প হয়ে গেছে এই যে ইসলাম নিয়ে ঠাট্টা মস্করা করে এই এরা তো মৌলবাদী এই এর তো ধর্মান্ত লোকজন এই যে টিটকারি মশকাই এই টিটকারি মস্করা করার সাথে সাথেই শিল্প হয়ে গেছে আল্লাহ পাকের তভায় বলেছে এটা কুফুরীয় হয়েছে শিরকের সাথে সাথে কুফুরিও হয়েছে এরকম অনেক ব্যাপার আছে আমরা বলি যে আমরা যা বিধান দিচ্ছি এই বিধান আল্লাহর বিধানের চাইতে ভালো এরকম কেউ মনে করলে বললেই শিখ হয়ে যাবে শিরিকের সাথে কুফুরীয় হয়ে যাবে দুটোই হয়ে যাবে যদি বলে না আল্লাহর বিধানের চেয়ে বেশি ভালো না কিন্তু আল্লাহর বিধানের সমান সমান বললেও শিখ হয়ে যাবে কুফুরীয় হয়ে যাবে আমি কি বুঝতে পারছি ভাই মানে কথার মধ্যে প্রচুর শিখ করি আমরা প্রচুর শিখ করি সবচেয়ে মারাত্মক এই হচ্ছে শিরকের পাপ কারো আমল মামায় যদি শিরকের পাপ না থেকে অন্য যে কোনো পাপ থাকে আল্লাহ তার নবীকে ওয়াদা করেছেন সেই পাপ মাফ করে দিব